বাদশাহ সাদ্দাতের বয়স তখন 2 থেকে 3 দিন। মা বাবা সহ বাদশাহ সাদ্দাতকে নিয়ে পরিবারের অন্যান্য সদস্যরা জাহাজে করে সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজ যখন সমুদ্রের মাঝখানে চলতে শুরু করল, তখন চারদিকে অন্ধকার করে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই ঝড়ের কারণে তাদের জাহাজটি ডুবে গেল। ফলে জাহাজে থাকা সকল সদস্যরাই প্রাণে মারা গেল। কিন্তু সাদ্দাতের মা জাহাজের একটি ভেসে থাকা কাঠে তার শিশু সাদ্দাতকে ধরে পানিতে ভাসতে থাকে। আল্লাহ তাআলা ছাড়া মা এবং শিশুপুত্র সাদ্দাতকে বাঁচানোর জন্য পৃথিবীতে আর কেউ রইল না। সকলেই সমুদ্রের অতল গহ্বরে হারিয়ে গেল এবং মৃত্যুবরণ করল। নিজের জীবন এবং 2-3 দিনের নাড়িছেঁড়া ধন সাদ্দাতকে নিয়ে কিভাবে বাঁচবেন তার মা কিছুই বুঝে উঠতে পারছেন না। এমত অবস্থায় আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে আদেশ করলেন শিশু সাদ্দাতের মায়ের জান কবজ করার জন্য। আল্লাহর আদেশ মতো আজরাইল আলাইহিসসালাম এসে দেখলেন বাদশাহ সাদ্দাতের মা কাঠে ভাসতে ভাসতে নিজের শিশুকে দুধ খাওয়াচ্ছেন এবং প্রাণপণে বেঁচে থাকার চেষ্টা করছেন। কি আর করা, অনিচ্ছা সত্ত্বেও আল্লাহর আদেশ পালন করতে হবে। বাদশাহ সাদ্দাতের মায়ের জান কবজ করলেন আজরাইল আলাইহিসসালাম। এরপর আল্লাহ তাআলার আদেশে সমুদ্রের ঝড় থেমে গেল। শিশু সাদ্দাত তখন ভাসতে ভাসতে সমুদ্রের পাড়ে ঢেউয়ের সাথে আছড়ে পড়ল। পাশেই ছিল একটা জঙ্গল। ছোট বাচ্চা প্রচণ্ড খিদা পেয়েছে, শরীরে নিশ্চয়ই আঘাত পেয়েছে, তাই জোরে জোরে সে কাঁদছে। জঙ্গলে ছিল এক বাঘ ও বাঘিনী, আর এই বাঘ ও বাঘিনীরও দুটো বাচ্চা ছিল, কিন্তু তাদের দুটো বাচ্চার মধ্যে একটি বাচ্চাও বেঁচে নেই। কোনো এক রোগ ব্যাধিতে তাদের বাচ্চা দুটো মরে গেছে। মহান আল্লাহ তাআলার আদেশে ওই বাঘ দুটো বাচ্চাটির দিকে এগিয়ে আসলো। শিশু সাদ্দাতকে দেখে তাদের মায়া হল এবং বাঘিনী তার নিজের দুধ পান করালো। আর এভাবেই বাঘ ও শিশু সাদ্দাতের ওই দিন অতিবাহিত হল। পরের দিন এক জেলে মাছ ধরার জন্য ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। জেলেটি শিশু সাদ্দাতকে দেখতে পায়, দেখে তার কাছে আসে। শিশুটিকে দেখে তার খুব মায়া হল। সে মনে মনে ভাবল, হে আল্লাহ, না জানি এই বাচ্চাটি কার, এত সুন্দর একটা বাচ্চা জঙ্গলে কিভাবে আসলো? আর এই শিশুটির মা বাবাই বা কে, কোথায় বা আছে? আর এই বাচ্চাটি এখানে একা কি করে বেঁচে থাকল? এত সব ভাবতে ভাবতে শিশুটির প্রতি তার মায়া বেড়ে গেল। জেলেটি শিশুটিকে কোলে নিল। জেলেটি শিশুটিকে কোলে তুলে নিয়ে এসে তাদের এলাকার সর্দারের কাছে আসলো। তাদের ওই সর্দার শিশুটিকে দেখে খুবই আনন্দিত ও মুগ্ধ হল। তখন ওই সর্দার জেলেকে জিজ্ঞেস করল, তুমি ওই শিশুটিকে কোথায় পেয়েছ? আর এই শিশুটির মা বাবাকে তারা কোথায়? আমরা কিভাবে এই শিশুটিকে এখন লালন পালন করব? আমাদের উচিত ওই শিশুটির মা বাবাকে খুঁজে বের করা, তাদের মা বাবার কাছে শিশুটিকে পৌঁছে দেয়া।
তখন ওই জেলেটি তার সর্দারকে বলল, আমি জঙ্গলের মধ্যে এই শিশুটিকে পেয়েছি একা একটি গাছের নিচে। আশেপাশে কোথাও তার মা বাবা বা অন্য কোনো মানুষকে খুঁজে পাইনি। এমত অবস্থায় চিন্তা করলাম শিশুটি এখানে একা থাকলে মারা যেতে পারে, তাই তাকে কোলে তুলে আদর করে আপনার কাছে নিয়ে আসলাম। সর্দার বলল, ঠিক আছে, তুমি ওই শিশুটিকে আমার কোলে দাও। আমার তো কোনো সন্তান নেই, আজ থেকে এই শিশুটির লালন পালনের দায়িত্ব আমার। আমি এই শিশুটিকে নিজের সন্তানের মতো লালন পালন করব। এভাবেই শিশু সাদ্দাত ওই সর্দারের ঘরে লালিত পালিত হতে লাগল। যখন তার বয়স ৭ বা ৮ বছর হল, তখন সে গ্রামের অন্যান্য ছেলেমেয়েদের সাথে মাঠে খেলা করতে যেত। গ্রামের অন্যান্য ছেলেমেয়েদের থেকে সাদ্দাত ছিল খুবই সুন্দর এবং সুস্বাস্থ্যের অধিকারী। তার মায়াবী চেহারা দেখে সকলে আকৃষ্ট হয়ে যেত। সাদ্দাত ছিল অত্যন্ত চালাক এবং সাহসী। একদিন মাঠে সাদ্দাত এবং অন্যান্য ছেলেমেয়েরা যখন খেলা করছিল, তখন মাঠের পাশের রাস্তা দিয়ে কয়েকজন সৈন্য হেঁটে যাচ্ছিল। তাদেরকে দেখে অন্যান্য ছেলেমেয়েরা ভয়ে পালিয়ে গেল, কিন্তু সাদ্দাত সেখানে দাঁড়িয়ে রইল। সৈন্যদের মধ্যে একজন ছিল অন্ধ। ওই অন্ধ লোকটি জানত যে অন্ধত্ব দূরীকরণে সুরমা একটি মহৌষধ। তাই ওই অন্ধ লোকটি যখন যেখানে যেত তখনই ওই সুরমার খোঁজ করত। যখন ওই সৈন্যরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন ওই অন্ধ সেনা একটি সুন্দর কৌটার অনুসন্ধান করল এবং একটা কৌটা পেয়েও গেল। সে কৌটাটি কাছে নিয়ে দেখল সত্যি একটা সুরমার কৌটা, এবং অন্ধলোকটি ওই সুরমার কৌটাটি পেয়ে খুব খুশি হল। যখনই ওই অন্ধলোকটি কৌটা থেকে সুরমা খুলে তার চোখে লাগাতে যাবে, ঠিক তখনই অন্য একজন সৈন্য বলে উঠল, আপনি এই সুরমা চোখে লাগানোর আগে অন্য কারো চোখে লাগিয়ে পরীক্ষা করে দেখে নিন, কারণ এই সুরমার মধ্যে বিষাক্ত কিছু থাকতেও পারে। তখন অন্ধলোকটি বলল, আমি কিভাবে পরীক্ষা করব? তাদের মধ্যে থেকে একজন বলল, এই দেখুন, মাঠের পাশে একটি ছেলে দাঁড়িয়ে আছে, আপনি ওই ছেলেটির চোখে সুরমা লাগিয়ে পরীক্ষা করুন। তখন একজন সৈন্য সাদ্দাতকে ডাকল, এসে বলল, তুমি একটু আমাদের কাছে আসো। সাদ্দাত ওই সৈন্যদেরকে বলল, আমাকে ডেকেছেন কেন? আমি তো কিছুই করিনি। তখন তাদের মধ্য থেকে একজন বলল, ওই সুরমাটা তুমি তোমার চোখে লাগাও। সাদ্দাত ভয় না করে সুরমা তার চোখে লাগালো। সাদ্দাত তার চোখে সুরমা লাগাতেই তার অন্তর্চক্ষু খুলে গেল এবং দুনিয়ার সব জিনিস তার দৃষ্টিগোচর হতে লাগল। এমনকি জমিনের নিচে থাকা স্বর্ণ, হীরা, মানিকসহ আরও দামি জিনিস সে দেখতে পেল। কিন্তু সাদ্দাত ছিল খুবই চালাক ও মিথ্যাবাদী, তাই সে মনে মনে ভাবল তাদেরকে ওইসব কথা বলা যাবে না, অন্য কিছু বলতে হবে। একজন সৈন্য বলল, এই ছেলে, তুমি চুপ করে আছো কেন? কিছু বলছো না কেন? কি হয়েছে তোমার? সাদ্দাত তখন মিথ্যা অভিনয় করে কেঁদে কেঁদে সৈন্যদেরকে বলল, আপনারা আমার চোখে কি লাগিয়েছেন? এখন আমার চোখে ভীষণ যন্ত্রণা করছে, আমি রীতিমতো চোখে কিছু দেখতে পারছি না, আমি এখন কি করব? তখন একজন সৈন্য ওই অন্ধ সৈন্যকে বলল, এই সুরমাতে মনে হয় বিষাক্ত কিছু আছে, এই ছেলেটির চোখে যন্ত্রণা করছে, চলো আমরা পালাই। এভাবেই সকল সৈন্যরা ওই স্থান ত্যাগ করে। এদিকে তারা চলে যাওয়ার পর শাদ্দাদ ওই সুরমার কৌটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো। বাড়ি এসে তার বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, আমি এমন এক জিনিস পেয়েছি যার দ্বারা আমরা খুব তাড়াতাড়ি ধনী হতে পারব। সাদ্দাতের বাবা তখন বলল, কি এমন পেয়েছ? তখন শাদ্দাদ বলল, বাবা, আমি এমন একটা সুরমা পেয়েছি যা চোখে লাগালে মাটির নিচের স্বর্ণ, রূপা, হীরাসহ সব দামি জিনিসপত্র দেখতে পাওয়া যায়। তখন সাদ্দাতের বাবা বলল, এটা তো বড় আনন্দের খবর, তোমার কোনো ভয় নেই পুত্র, আমার অনেক লোকজন আছে, আরও অনেক ঘোড়া ও গাধা আছে, তুমি তোমার চোখে সুরমা লাগিয়ে আমাদের সাথে চলো। তুমি যেখানে মণি, মুক্তা ও হীরা জহরত দেখতে পাবে সেখানেই আমাদেরকে বলবে, আমরাও আমাদের লোকজন মিলে ওই মূল্যবান জিনিসগুলো সেখান থেকে উঠিয়ে নেব। এভাবে প্রায় 10 বছর শাদ্দাদ যখন পূর্ণ যুবকই পরিণত হল, তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল। সর্দারের মৃত্যুতে গ্রামের লোকজনের মধ্যে গভীর শোক নেমে এলো। সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন লোক জিজ্ঞেস করল, এখন আমাদের নতুন সর্দার কি হবে? তখন একজন বলল, যেহেতু আমাদের সর্দার ওই যুবককে লালন পালন করেছে, তাকে আমাদের নতুন সর্দার করা উচিত। সবার অনুমতিতে যুবক সাদ্দাতকে গ্রামের সর্দার করা হলো। কিছুদিন পর যুবক শাদ্দাদ বেশ অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে অনেক ধন সম্পদ ও টাকা পয়সা ছিল। সে কাউকে পরোয়া করত না, এমনকি সে দেশের বাদশাহকে পরোয়া করত না। এভাবেই প্রায় কয়েক বছর পার হওয়ার পর শাদ্দাদ তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা বাদশাহর সৈন্যকে পরাজিত করে সে নিজেই বাদশাহের সিংহাসনে বসল এবং সে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেয়। এক সময়ের অসহায় এক শিশু আজ দেশের রাষ্ট্রপ্রধান। একদিন বাদশাহ সাদাত তার রাজদরবারে উজির, নাজির, মন্ত্রী, কর্মচারীদেরকে ডেকে বলল, আমার ধন সম্পদ, হাতি, ঘোড়া, গাধা, সোনা, রূপা, হীরা, মানিকসহ কোনো জিনিসের অভাব নেই। আমার যেরকম সুদর্শন চেহারা এবং যে ধন দৌলত আছে তাতে আমি কি খোদা হবার উপযুক্ত নই? তখন সেখানে উপস্থিত উজির, নাজির, মন্ত্রী, কর্মচারী সহ সকলেই বলল, যার এত ধন দৌলত, এত সৈন্য সামন্ত, এত দালানকোটা ও ক্ষমতা, সে যদি খোদা না হয় তাহলে এই দুনিয়াতে খোদা হবার উপযুক্ত আর কে আছে? বাদশাহ নামদার, আপনার ধন সম্পদ, হীরা জহরত, সৈন্য সামন্ত সবই আছে, তাহলে আপনি খোদা হবার উপযুক্ত। বাদশাহ সাদ্দাতের মনে আরও অহংকার বেড়ে গেল। তখন বাদশাহ শাদ্দাদ তার উজির, মন্ত্রী, সৈন্য সামন্ত সবাইকে বলল, কাল থেকে এদেশের কোনো মানুষই যেন গাছ পূজা বা পাথর পূজা না করে, সব মানুষ যেন বাদশাহ সাদ্দাতের পূজা করে। তখন বাদশাহ সাদ্দাতের উপর কথা বলার সাহস কারও ছিল না।
বাদশাহ শাদ্দাদ যা আদেশ করল তারই বাস্তবায়ন ঘটতে লাগল। বাদশাহ সাদ্দাতের কথা দেশের সকল জায়গায় প্রচার করা হলো। তারা বলল, আজ থেকে কেউই মূর্তি পূজা বা গাছ পূজা করতে পারবে না, তার বদলে সবাই বাদশাহ সাদ্দাতকে পূজা করবে। আর যদি কেউ বাদশাহ সাদ্দাতের কথা অমান্য করে তাহলে তাকে কঠিন মৃত্যুদণ্ড দেয়া হবে। এদিকে হজরত হুদ আলাইহিসসালাম মূর্তি পূজা বাদ দিয়ে মহান আল্লাহর পথে আসতে আহ্বান করছেন এবং সবার দ্বারে দ্বারে গিয়ে আল্লাহর দ্বীন প্রচার করছেন। সাদ্দাতের সৈন্য সামন্তের মুখে এ কথা শুনে হজরত হুদ আলাইহিসসালাম কিছুদিন পর বাদশাহ সাদ্দাতের রাজদরবারে গিয়ে উপস্থিত হলেন। বাদশাহ সাদ্দাতকে বললেন, হে সাদ্দাত, তুমি নাকি বলেছ সব মানুষ যেন তোমার পূজা করে? তুমি নাকি সবাইকে বলেছ যে তুমি খোদা? তোমার এত সাহস কে দিয়েছে? এখনও সময় আছে, তুমি মহান আল্লাহর প্রতি ঈমান আনো। হজরত হুদ আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ সাদ্দাতের রাজদরবারের সবাই অবাক হয়ে গেল। যেখানে বাদশাহ সাদ্দাতের মন্ত্রী, উজির, নাজির, এমনকি তার স্ত্রীও কথা বলার সাহস পায় না, সেখানে হজরত হুদ আলাইহিসসালামের মতো একজন সাধারণ দরবেশের কথা বলার সাহস কি করে হয়? কে এই ব্যক্তি? তারা কেউই চিনতে পারছেন না। পাশে থাকা মন্ত্রী বাদশাহ সাদ্দাতকে বলল, এই ব্যক্তিটি যে আপনার রাজদরবারে এসে আপনাকেই উপদেশ দিচ্ছে। তখন বাদশাহ শাদ্দাদ হুদ আলাইহিসসালামের উপর রেগে গিয়ে চিৎকার করে বললেন, তোমার এত সাহস কি করে হয় আমাকে উপদেশ দেওয়ার? আর আমি তোমার আল্লাহকে মানতে যাব কেন? আমি তো নিজেই খোদা। তখন হুদ আলাইহিসসালাম বললেন, আমার আল্লাহ পরম করুণাময় ও দয়ালু। তিনি এই দুনিয়ায় তোমাকে সুখে শান্তিতে রাখবেন এবং তোমার মৃত্যুর পর তোমাকে বেহেশতে থাকতে দিবেন। হুদ আলাইহিসসালামের মুখে এ কথা শুনে বাদশাহ শাদ্দাদ বলল, তোমার আল্লাহ কি আমার থেকেও সুখী? তখন হুদ আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমার থেকে অনেক সুখী। আল্লাহর সঙ্গে কারো তুলনা চলে না। তিনি তার বান্দাদের জন্য বেহেশত তৈরি করে রেখেছেন। দুনিয়া থেকে চলে যাবার পর পরকালে বেহেশত রয়েছে, আর ওই বেহেশতে রয়েছে অতুলনীয় শোভা ও অফুরন্ত সুখ শান্তি। যে বেহেশতে কোনো কিছুরই অভাব নেই, সেখানে নেই কোনো হাহাকার, নেই কোনো দুঃখ বেদনা। বেহেশতে থাকবে হুর এবং কত বাহারি রকমের খাবার, যা এই দুনিয়ার সমস্ত খাবারের থেকে অধিক স্বাদযুক্ত। আরও থাকবে দুধের নহর, মধু। এ কথা শুনে বাদশাহ শাদ্দাদ চিৎকার করে হযরত হুদ আলাইহিসসালামকে বলল, বন্ধ করো তোমার আল্লাহর বেহেশতের কাহিনী। আমি আর তোমার আল্লাহর কাহিনী শুনতে চাই না, আর এমন আজগুবি গল্পও শুনতে চাই না। তখন হুদ আলাইহিসসালাম সাদ্দাতকে বললেন, এগুলো কোনো আজগুবি গল্প নয়। আমার আল্লাহ তাআলার এমন অপরূপ বেহেশত তোমার কি পছন্দ হয় না? তখন বাদশাহ শাদ্দাদ বলল, আমি কেন তোমার আল্লাহর কাছে মাথা নত করব? আমার কি কোনো কিছুর অভাব রয়েছে? ইচ্ছা করলে আমিও তোমার আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারি। বাদশাহ সাদ্দাতের এ কথা শুনে হুদ আলাইহিসসালাম বললেন, তোমার কি মাথা খারাপ হয়েছে? না হলে তুমি মহান আল্লাহ তাআলা সম্পর্কে এরকম বাজে মন্তব্য করতে পারো না। সাদ্দাত তখন জোরে চিৎকার করে বলল, আমার ধন দৌলত, টাকা পয়সা, কর্মচারী, কোনো কিছুর অভাব নেই। আমি নিজে একটি বেহেশত তৈরি করে তোমার আল্লাহকে দেখিয়ে দেব। আমিও দেখব তোমার আল্লাহ আমার কি করতে পারে। হুদ আলাইহিসসালাম তখন বললেন, হে অহংকারী বাদশাহ, আমার আল্লাহ যা করতে পারেন এ দুনিয়ার কোনো বান্দাই তা করতে পারে না। তখন বাদশাহ সাদ্দাত জোরে হেসে বলল, যারা মূর্খ তারাই এমন কথা বলে, আমি নিশ্চয়ই বেহেশত তৈরি করতে পারব। তখন হুদ আলাইহিসসালাম রেগে গিয়ে চিৎকার করে বললেন, তোমার এত অহংকার, এত স্পর্ধা, আমার আল্লাহ তাআলা কিছুতেই সহ্য করবে না। হুদ আলাইহিসসালামের কথা শুনে বাদশাহ সাদ্দাত রেগে গিয়ে তাকে রাজ দরবার থেকে তাড়িয়ে দিল। এর কিছুদিন পরের ঘটনা, বাদশাহ সাদ্দাত রাজ দরবারের সবাইকে ডাকল এবং বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি খুব সুন্দর একটি বেহেশত তৈরি করব। তাই তোমরা সকলেই মিলে একটি সুন্দর ও সুষ্ঠু জায়গা নির্বাচন করো, যে জায়গাতে আমি খুব ভালোভাবে একটা বেহেশত নির্মাণ করতে পারি। বাদশাহ সাদ্দাতের এই সিদ্ধান্ত ঘোষণার পর সকল সৈন্য সামন্ত নেমে পড়ল বেহেশত তৈরির জায়গা খোঁজার জন্য। অনেক খোঁজাখুঁজির পর তার একটা চমৎকার জায়গার সন্ধান পেল এবং বাদশাহ সাদ্দাতের দরবারে এসে বলল, হুজুর, বেহেশত নির্মাণের জন্য চমৎকার একটা জায়গা আমরা পেয়েছি। এই জায়গাটি লম্বায় ৮,০০০ মাইল এবং চওড়ায় ৫,০০০ মাইল। বাদশাহ সাদ্দাত এ কথা শুনে মহা খুশি হয়ে গেল। বলল, কারো বাড়িতে কোনো স্বর্ণ, রূপা, হীরা, মানিক, জহরত কিছু রাখতে পারবে না। সবাই তাদের মূল্যবান জিনিসপত্র রাষ্ট্রীয় কোষাগারে জমা রাখবে। রাজ্যের প্রজারা বাদশাহ সাদ্দাতের এরকম কথা শুনে হতবাক হয়ে গেল। বাদশাহ এসব কথা কি বলছেন? অনেকেই তারা দিতে অস্বীকার করল। ফলে বাদশাহ সাদ্দাতের সৈন্য সামন্তরা তাদের উপর অন্যায় অত্যাচার শুরু করল। একদিন বাদশাহ সাদ্দাত তার মন্ত্রীকে ডেকে এসে বলল, বেহেশত নির্মাণ সংক্রান্ত কার্যাবলীর ঘটনা আমাকে খুলে বলো। মন্ত্রী তখন বলল, হুজুর, দেশের বিভিন্ন জায়গা থেকে আমরা মণি, মুক্তা, স্বর্ণ, রূপা, হীরা, জহরত, মার্বেল সবই জোগাড় করে রেখেছি। এরপর একদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে সুদক্ষ কারিগর আসতে শুরু করল বাদশাহ সাদ্দাতের কাছে। বাদশাহ সাদ্দাত কারিগরদেরকে বলল, তোমরা বেহেশতের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট থাকবে স্বর্ণের তৈরি এবং অপর ইট থাকবে রূপার তৈরি। মনে রেখো, তোমরা যেদিন এই বেহেশত তৈরি করার কাজ সম্পন্ন করতে পারবে সেদিনই আমি আমার কাঙ্ক্ষিত বেহেশতে গিয়ে বসবাস শুরু করব। সুদক্ষ কারিগর বছরের পর বছর দিনরাত অক্লান্ত পরিশ্রম করে প্রায় ৩০০ বছর ধরে বেহেশত তৈরির কাজ সম্পন্ন করল।
এই বেহেশত দেখে বাদশাহ সাদ্দাত মহাখুশি। অনেক ঐতিহাসিকদের মতে এই বেহেশত বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল। যেদিকে তাকানো যায় সেদিকেই অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ। চারদিকে সুদক্ষ কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব সব কার্য। বেহেশতের চারদিকে অসংখ্য প্রদীপ জ্বলছে। কক্ষগুলোতে আলোর দরকার হয় না। অন্ধকার রাতেও সে কক্ষগুলো চাঁদের আলোর মতো স্নিগ্ধ ও উজ্জ্বল দেখায়। আর মণিমুক্তা দিয়ে খচিত হয়েছে ঘরের মেঝেগুলো। মেঝেগুলোর উপর রয়েছে বাহারি রকমের ফুলদানি, আর ঘরের চারপাশ থেকে আতর গোলাপ এর সুঘ্রাণ বের হচ্ছে। বেহেশতের চারদিকে রয়েছে বিভিন্ন রকমের বাগান। সেই বাহারি রকমের বাগানে রয়েছে স্বর্ণ ও মণিমুক্তার গাছ। তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি। মৌমাছি ও ভ্রমরগুলো এমন সুন্দরভাবে খচিত যে দেখলেই মনে হবে তারা সত্যি সত্যি ফুলের উপর বসে মধুপান করছে। সেসব ফুল থেকে খুব সুন্দর খুশবু বের হচ্ছে। আর বাগানের ওসব বাহারি রকমের গাছের নিচ দিয়ে বয়ে চলেছে গোলাপ পানির নহর। এই পানি এত স্বচ্ছ যে মনে হয় যেন হীরা মুক্তার ধারা বয়ে চলেছে। দাঁড়ে দাঁড়ে রয়েছে মণি মুক্তা ও হীরার ঘাট। এখানে রয়েছে বিশ্বের সুন্দর সুন্দর রমণী। নাচ ঘরে নৃত্য করার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই সুন্দরী রমণীদেরকে আনা হয়েছে। আনন্দের জন্য সুন্দর সুন্দর কিশোরীদের এ বেহেশতে আনা হয়েছে। সোনা ও রূপা দিয়ে ঘরের বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হলো। সবশেষে কঠোর পরিশ্রমের ফলে বেহেশত নির্মাণের কাজ সম্পন্ন হল। তারপর একদিন বাদশাহর মন্ত্রী গিয়ে বাদশাহকে বলল, হুজুর, বেহেশত নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। বাদশাহ তখন খুশিতে আটখান, বলল, বেহেশত কেমন হয়েছে আমাকে জানাও। তখন মন্ত্রী বলল, এত সুন্দর হয়েছে যে আপনি বিশ্বাস করতেই চাইবেন না, এবং আমাদের দুনিয়ার বুকে এমন সুন্দর আর কোথাও নেই এবং সম্ভবও না। যেদিকেই তাকানো যায় দু চোখ জড়িয়ে যায়। দুনিয়ার এমন কোনো সুন্দর জিনিস নেই আমরা এই বেহেশতে তৈরি করিনি। অতএব আপনিই বলুন কেমন সুন্দর হতে পারে এই বেহেশত। এবারে বাদশাহ সাদাত বলল, ঠিক আছে, আমি খুব শীঘ্রই বেহেশতে প্রবেশ করব, তুমি প্রবেশের সব ব্যবস্থা করো। বাদশাহ সাদ্দাতের এই ঘোষণার ফলে বেহেশতের প্রবেশপথে নির্মাণ করা হলো শাহী তোরণ এবং সুন্দরী তরুণীদের দাঁড় করিয়ে রাখা হলো বাদশাহ সাদ্দাতকে অভ্যর্থনা জানানোর জন্য। মোট কথা, বাদশাহকে আনন্দ ও খুশিতে রাখার জন্য যা যা করা করণীয় সবই করা হয়েছে, সব ব্যবস্থাই করা হয়েছে। ৩০০ বছরে নির্মাণ করা হয়েছে বাদশাহ সাদ্দাতের বেহেশত। আল্লাহকে পাঙ্গা দিয়ে সে দুনিয়ার বুকে সবচেয়ে সুন্দর বেহেশত নির্মাণ করেছে, যাতে সে প্রবেশ করবে। সকল প্রকার প্রস্তুতি সম্পন্নের পর রাজকীয় পোশাকে মন্ত্রী, উজির, নাজির ও তার সৈন্য সামন্ত সহ বেহেশতের দিকে এগিয়ে চলল। কিছু দূর যাওয়ার পর বেহেশতের একটি জায়গা বাদশাহ সাদ্দাতের চোখে পড়ল। সেই জায়গাটি এত সুন্দর যে বাদশাহের চোখ ঝলসে যেতে লাগল। আনন্দে আত্মহারা হয়ে তার মুখ দিয়ে কোনো কথা বের হল না। মনে মনে ভাবল, এই তো আমার বেহেশত, আর এই বেহেশতে আমি ক্ষুধা হয়ে বসব। বাদশাহ সাদ্দাত এটা ভাবতে ভাবতে বেহেশতের দরজার সামনে পৌঁছল। ঠিক এমন সময় মহান আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামকে পাঠালেন বাদশাহ সাদ্দাতের জান কবজ করার জন্য। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে বললেন, তুমি এখনই গিয়ে বাদশাহ সাদ্দাতের জান কবজ করে নিয়ে আসো এবং এই দুনিয়ার বুকে বেহেশত তৈরি করার আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও। আল্লাহর সেই আদেশে আজরাইল ফেরেশতা সুন্দর এক যুবকের বেশ ধরে বেহেশতের ফটকের সামনে দাঁড়িয়ে আছে। তার সুন্দর চেহারা মুবারকের দিকে তাকিয়ে বাদশাহ সাদ্দাত খুশি হয়ে সেই যুবককে জিজ্ঞেস করল, তুমি কি এখানকার দারোয়ান? যুবকটি বলল, না, আমি মালাকুল মউত আজরাইল ফেরেশতা। বাদশাহ সাদ্দাত একটু হতাশ হয়ে গেল এবং বলল, আমি কিছু বুঝতে পারছি না, এসব কি হচ্ছে আমার সাথে? তখন আজরাইল ফেরেশতা বললেন, আমাকে মহান আল্লাহ তাআলা পাঠিয়েছেন তোমার জান কবজ করার জন্য। বাদশাহ সাদ্দাত রেগে গিয়ে চিৎকার করে বলল, সাবধান যুবক, তুমি আমার সাথে তামাশা করো না। এ কথা বলেই বাদশাহ নিজে এই যুবককে মারার জন্য এগিয়ে গেল। কিন্তু কি আশ্চর্য, বাদশাহ সাদ্দাত সেখানেই পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। সে নড়াচড়াই করতে পারছে না। এবারে সাদ্দাত খুব ভয় পেয়ে গেল। ভয়ে তার সমস্ত শরীর কাঁপতে লাগল, ঘাম বের হল। চিৎকার করে তার সৈন্য সামন্তকে বলল, তোমরা ওই যুবককে আক্রমণ করো। তখন সেই আজরাইল ফেরেশতা খুব জোরে জোরে হাসতে লাগলেন এবং বললেন, কোথায় তোমার সেই সৈন্য সামন্ত? কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা? বাদশাহ সাদ্দাত চারদিকে তাকিয়ে দেখল, তার কোনো সৈন্য সামন্ত, উজির নাজির কারো কোনো অস্তিত্বই নেই। সবাই সেখান থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। এবারে বাদশাহ সাদ্দাত চিৎকার করে কাঁদতে লাগল এবং বলল, তুমি কি সত্যিই আজরাইল ফেরেশতা? জবাবে আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আজরাইল ফেরেশতা। আমার হাতে আর বেশিক্ষণ সময় নেই। আল্লাহর আদেশ অনুযায়ী এখনই তোমার জান কবজ করতে হবে। তখন বাদশাহ সাদাত হাউমাউ করে কাঁদতে শুরু করল এবং আজরাইল ফেরেশতার পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমাকে একটু সময় দাও, আমি বহু সাধ করে ৩০০ বছর ব্যয় করে বহু আশা নিয়ে এ বেহেশত নির্মাণ করেছি, আমাকে কিছু দেখার সুযোগ দাও, আমি আর কিছুই চাই না। আজরাইল আলাইহিসসালাম জোরে চিৎকার করে বলে উঠলেন, খবরদার, আর একটুও সামনের দিকে এগোবে না। আজরাইল ফেরেশতার এই গর্জনে বাদশাহ সাদ্দাত শিশুদের মতো জোরে জোরে কাঁদতে শুরু করল। আর এই অবস্থায় আজরাইল ফেরেশতা বাদশাহ সাদ্দাতের জান কবজ করে নিয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যেই তার বেহেশত ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই দুনিয়ার বুকে সাদ্দাতের বেহেশতের আর কোনো অস্তিত্বই থাকল না। তার সব কিছুই মাটির সাথে মিশে একাকার হয়ে গেল।
একদিন আজরাইল ফেরেশতা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আপনি তো আমাকে কত মানুষের জান কবজ করতে বললেন, সেই সময় আমার কোনো মায়া দয়া হয় না, কিন্তু দুইজন মানুষের জান কবজ করতে আমার মনে একটু মায়া হয়েছিল। তাদের মধ্যে একজন হলেন ওই মহিলা যিনি মাঝ সমুদ্রে কাঠের উপর ভেসে তার সন্তানকে দুধ পান করাচ্ছিলেন এবং তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। আর অন্যজন হল এই বাদশাহ সাদ্দাত, যে এত কষ্ট করে বেহেশত তৈরি করার পর সেই বেহেশতের রূপ একবারের জন্য দেখতে পারল না। আজরাইল আলাইহিসসালামের এমন কথা শুনে আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, যে বাদশাহর জন্য তুমি মায়া করছ, যার জন্য তুমি আফসোস করছ, সে তো সেই শিশুটি যে মাঝ সমুদ্রে জাহাজ ডুবে যাওয়ার পর তার মায়ের জান কবজ করতে তোমার কষ্ট হয়েছিল। হে আজরাইল, তুমি কি জানো না শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে, অহংকার করেছে এবং আমাকে অস্বীকার করেছে, আমার হুকুমের বিরোধিতা করেছে? তাই আমি তার নির্মিত বেহেশতে পা রাখার সুযোগ দেইনি, বরং তাকে এর ভেতরে প্রবেশ করার আগেই সব কিছু আমি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ আমাদের সকলকে এরকম ঘটনা থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুন। আমিন।